তুলে নিয়েছে, আল্লাহ পারি না, আমাদের নিজেদের মধ্যে মিল নাই, আমরা টুপি নিয়ে মারামারি করি, জুব্বা নিয়ে মারামারি করি, নামাজে হাত কোথায় বাঁধবো, বুকে না বুকে না পেটে, না হাত ছেড়ে দেব, টুপি মাথায় দেবো না খালি মাথায় থাকবো, এই নিয়ে আমরা লড়াই করি। আল্লাহ আমাদের কিছু করার ক্ষমতা নাই, শক্তি নাই, তুমি করো। আমার আল্লাহ অল্প এক দেড় মাস আগে মায়ানমারের বুকে এমন ভূমিকম্প দিল ভাই, আমার বড় বড় বিল্ডিং গুলো তাসের ঘরের মতো ভেঙে পড়লো, দেখেছেন আপনারা? সরকারি হিসাবে বলছে দশ হাজার মানুষ মারা গেছে। আমরা কোনো মৃত্যুতে খুশি নয়, কিন্তু আমাদেরকে এত মেরেছে তাও আমরা খুশি নয়, কিন্তু কি করব বলো? এখন আল্লাহ মাবুদ স্রষ্টা যদি দেয় তো মরতে তো হবেই, কথা ঠিক না ভুল? তুমি শুধু মারবে আর মার খাবে না, এটা তো হয় না, তোমাকে মার খেতে হবে। আমি না মারলেও আল্লাহ তো মারবে। দশ হাজার মানুষ তাদের মরেছে সরকারি হিসাব বলছে, বেসরকারি হিসাব যদি দেখা হয় ওটা পঞ্চাশ হাজার পার হয়ে গেছে। আজও দশ লক্ষ রোহিঙ্গা মুসলমান অসহায় ভাবে বাংলাদেশে জীবন যাপন করছে। দেখেছেন কি অবস্থা? এখনো শক্ত হন যাতে আপনার আমার অবস্থা রোহিঙ্গাদের মতো না হয়। চক্রান্ত চলছে ভারতবর্ষেও। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, সেই ফিলিস্তিনের কথা বলছিলাম, সেই ফিলিস্তিনের জমিনে হাতটা বের হয়ে আছে, ধ্বংসস্তূপটা মাটির তলায় চাপা পড়ে আছে। এখনো হাজার হাজার মানুষের কবর ওই বিল্ডিং এর তলায় হয়ে গিয়েছে, অর্থাৎ তাদেরকে বের করে আর কবরস্থ করার মতো ক্ষমতা কারো নাই। যে সমস্ত যন্ত্রগুলো, যে সমস্ত গাড়িগুলো, ক্রেনগুলো দিয়ে পরিষ্কার করার কাজ চলছিল, জালেমরা সেই ক্রেনগুলোর উপরেও বোমা ফেলে ধ্বংস করে দিয়েছে। হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন, এখন ওই ধ্বংসস্তূপের তলাগুলো তাদের জন্য কবর হয়ে গেছে। এ মুসলমান একটু শুনুন বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, ওই ডেড বডিটা দেখতে পাওয়া যায় মাটির তলায়, ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে আছে, হাতটা বের হয়ে আছে। হে মুসলমান, সাড়ে চোদ্দশো বছর আগে আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। হে দুনিয়ার মানুষ, যারা আমি আল্লাহ আমার পথে আমার কোরআনের পথে, আমার মসজিদের জন্য, ইমানের জন্য, আমলের জন্য, সততার জন্য, দেশের জন্য যারা নিজেদের জীবনকে উৎসর্গ করে, যারা শহীদ হয়ে যায়, তাদেরকে তোমরা মৃত বলো না, মৃত বলো না, বরং তারা জীবিত। আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন তারা জীবিত, তারা জীবিত, তারা জীবিত। কেমন ভাবে জীবিত আমি আল্লাহ বলি, তোমরা সেটা জানো না। তিন মাস হয়ে গেছে ডেড বডিটা ধ্বংসস্তূপের তলায় পড়ে আছে, হাতটা কেবল বের হয়ে আছে, হাত থেকে চারা গাছটা বের হয়েছে। গাছটা দেখে মানুষ বুঝতে পারে এর বয়স তিন মাস। বিশেষজ্ঞরা বলছেন এই খাজুর গাছটার বয়স তিন মাস। হে তরুণ যুবকেরা, তার মানে তিন মাস আগে ওই মানুষটা মারা গেছে, হাতটা বের হয়ে আছে, কিন্তু হাতটা দেখে বোঝা যায়, বিশেষজ্ঞরা বলছেন হাতটা দেখে মনে হয় মানুষটা কিছু সময় আগেই হয়তো মারা গেছেন বা ঘুমিয়ে আছেন। হাতটা যেমনকে তেমন বের হয়ে আছেন, হাতটা পচে না, গলে না, পোকায় খায় না, মাটিতে নষ্ট হয় না। ভাই আমার কোনো পশু পাখি ঠুকরে ঠাকরে বারোটা বাজিয়ে খাও খেয়ে দে নষ্ট করে দেয় না, তরতাজা হয়ে হাতটা আছে, যেন মনে হয় মানুষটা এইমাত্র মারা গেছে। হে তরুণ যুবকেরা, সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআন বললাম শহীদরা মরে মুর্দানান মরে জিন্দা। সাড়ে চোদ্দশো বছর আগের কথাটা ফিলিস্তিনের এই হাতটার মাধ্যমে প্রমাণ হয়, শহীদ হয়েছেন ওই ব্যক্তি, তিনি মরে মুর্দানান মরে জিন্দা। জোরে হবে না? মানুষ ছ ঘন্টা পর থেকে ডেড বডির পচন শুরু হয়, জানেন? আমি বলছি না, সায়েন্স বলছি। কবরে দেওয়ার চব্বিশ ঘন্টা পরে পায়ুদ্বার দিয়ে শরীরের পোকাগুলো বেরিয়ে যায়। কবরে দেওয়া তিন দিন পরে, কবরে দেওয়ার তিন দিন পরে সবচেয়ে আগে মানুষের নাকটা পচে যায়। ছয় দিন পরে নখগুলো খুলে খুলে চলে যায়। নয় দিন পরে লোম চুল সব খুলে খুলে সরে যায়, পড়ে যায়। সতেরো দিনের মধ্যে পেটটা ফুলে গিয়ে বাস্ট হয়ে যায়। শরীরের পোকার মাটির পোকাতে ধ্বংসস্তূপে সব পোকামাকড় ভাই আমার ভর্তি হয়ে মানুষের হাড় হাড্ডি পোকায় খাদ্য বাবা বাবা ভাই আমার গোস্ত পোস্ত সব খাওয়া শুরু করে দেয়। মাত্র দুই মাস যেতে না যেতে শরীরের গোস্ত পোস্ত আর কিছু থাকে না, শুধু হাড় হাড্ডি কঙ্কালটা থাকে। দুই মাস পরে কঙ্কালের হাড়গুলো সব জয়েন্ট গুলো খুলে যায়। হে তরুণ যুবকেরা, নব্বই দিনের মধ্যে কঙ্কালের জয়েন্ট গুলো সব পাট পাট হয়ে যায়, খুলে যায়। আর মাত্র তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে হাড় হাড্ডি গুলো পর্যন্ত মাটি আর পোকায় খেয়ে নেয়।
হে মানুষ, কিসের অহংকার তোমার, কিসের টাকা, কিসের জমি, কিসের জায়গা, কিসের আমিত্ব, কিসের লড়াই, কিসের শরীরের ক্ষমতা দেখাও, কিসের সম্পদের বাহাদুরি দেখাও। কবরে যাওয়ার কয়েকদিন পরেই তো তুমি ডেড বডি, তোমার আস্তে আস্তে পচন শুরু হয়ে যাবে, তোমার হাড় হাড্ডি পর্যন্ত মাটি খেয়ে নেবে। কিন্তু যারা আল্লাহওয়ালা হয়ে যাবে, নেক বান্দা হয়ে যাবে, কবরের মাটি পোকা খাওয়া তো দূরের কথা, শহীদ আল্লাহওয়ালা আল্লাহর মাহবুব বান্দা, শহীদ বান্দারা যেমন মারা যান, যেমন ঘুমিয়ে থাকেন, কিয়ামত পর্যন্ত কবরে ঘুমিয়ে থাকবেন জিন্দা অবস্থায়। জোরে হবে না? जमीन मैली नहीं होती, जमन मैला नहीं होता, जमीन मैली नहीं होती, जमन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, তাহলে সে কোরআনের কথা সাড়ে চোদ্দশো বছর পর আজও মিলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এর দ্বারাই কি মনে হয় না যে কোরআন সত্য? কি কথা ঠিক না ভুল বলেন? আমি অনেকগুলো উদাহরণ দিলাম, সাড়ে চোদ্দশো বছর আগের কথার সঙ্গে আজকের বিজ্ঞান বাস্তবতার উদাহরণ দিলাম। এর দ্বারাই কি প্রমাণ হয় না কোরআন সত্য? যদি বলেন হ্যাঁ প্রমাণ হয়, তাহলে কোরআন যদি সত্য হয়, কোরআন মাজিদ যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ সত্য, আর কোরআন মাজিদ যার কাছে এসেছে সেই দয়ার নবী সত্য। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আল্লাহর কোরআন মানব, আল্লাহ আমার আল্লাহর নির্দেশনাগুলো মানব, দয়ার নবীর সুন্নতগুলো মেনে চলবো। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। ভাইরা আমার, বিশ্বাসটা ঠিক রাখুন, ইমানটা ঠিক রাখুন।